Good evening. তোমাদের বলেছিলাম না এবার পুজোয় বেশ কয়েকটা মজার মজার ঘটনা ঘটেছে। তো তার মধ্যে তো একটা গতকাল বললাম, ওই যে এক গ্লাস ইসে খাবে, চরণামৃত খাবে। তো আর একটা ঘটনা হচ্ছে, এরকমই পুজো দিতে বসেছি, হঠাৎ করে পুজো দিতে বসেছি, হঠাৎ করে পুজোর যিনি যোগালির কাজ করেন টরেন, তো যিনি করেন টরেন তিনি হয়তো আসেননি সেদিনকে। আমি অত চিনি টিনি না, বুঝতে পেরেছো, আমি অতটা চিনিই না কাউকে। তো সেখানে অনেকেই পুজো দিতে যায়, আমিও দিতে গেছি। তো আর খুব গরম তো পুজোর ওখানে, যেহেতু ফ্যানটা চলবে না তাহলে সব জ্বলে যাবে তাড়াতাড়ি করে, তারপর ধোয়া এদিক ওদিক করলে তো আর পুজো দেওয়া যায় না। সন্ধ্যা আরতি দিতে গেছি, তো বসেছি আমি, আমি আমার না একটু হেলান ছাড়া বসতে পারি না। তো হঠাৎ করে আমি ভালো করে একটু হেলান দিয়ে বসেছি, এই জন্য আমার একটু আড়াআড়ি বসা হয়েছে মায়ের সামনে, মানে মায়ের দিকে একেবারে মুখও না, মায়ের দিকে একদম পিছনেও না, একটু আড়াআড়ি করে, মানে বেশিরভাগটাই মুখ কিন্তু একটু হেলান আছে আমার, কারণ ওখানটায় দরজা, দরজার দিকটার জন্য আমি হেলান দিয়েছি। তো মানে দরজার একটা কর্নারে আমি হেলান দিয়েছি, হ্যাঁ একটু হেলান দিলে আমার সুবিধা হয়। তো সেইভাবে বসেছি যাতে আমি অনেকক্ষণ বসবো এর জন্যে। তো অনেকে তো মোবাইল ঘাটে, এই ঘাটে ওই ঘাটে। হঠাৎ করে একটা লোক বলে কি আমাকে, একটু বয়স্ক লোকই, প্যান্ট শার্ট পরে, ওইসব অঞ্চলের আমি অতটা চিনি না, ভিতর টেতর থেকে আসে লোকেরা, হয়তো আশেপাশে দোকানও আছে তাদের, বা টুকিটাকি কাজও করে, আমি ঠিক জানি না। মানে এটা হচ্ছে ওদের বাজার, ওদের এলাকা, ওইসব জায়গার। হ্যাঁ, এক এক জায়গার এক এক রকম লোক, একটু গ্রাম্য স্থানীয় জায়গাটা, হ্যাঁ গ্রাম্য স্থানীয় মানে পৌরসভা এলাকা, কিন্তু জায়গাগুলো একটু ভিতরের দিকে চলে যায়। তো আমি ওইসব জায়গায় একটু ঘুরতেই গেছি এইবার আমার দাদার সাথে, কিন্তু এর বাইরে আমি ওইসব জায়গায় কোনোদিন যাইও নি। হয়তো মায়ের সাথে কখনো শীতকালে ওই যে মা মাসিদের সাথে যে মানুষ ভ্যানে করে যায়, হয়তো সেরকমই একটু গেছি টেছি যায়। তো ওইসব জায়গা থেকে অনেক লোক ওরা তো লুঙ্গি পরেও চলে আসে, এদের কোনো ব্যাপার না, যেখানে যেমন সেখানে সেরকম ধরনটা। হ্যাঁ, তো আবার প্যান্ট শার্ট পরেও আসে, সে ওদের ওরকম কথা, এই শাকের কথা পাতার কথা ওদের যেমন হয় আর কি, মানে গ্রাম্যস্থানীয় তো একটু, তার জন্য। তো এইবার কি করেছে, আমি বসে আছি, হঠাৎ করে আমাকে বলে কি, আমাকে আপনি এখানে নতুন এসেছেন? আমি বলছি হ্যাঁ। তারপরে আমি বললাম না আমি নতুন না, আমি এখানে থাকি না তাই, কিন্তু আসলে গেলে আমার এখানে দাদার দোকান, বৌদির দোকান আছে, সেই হিসাবে। তা আমি অত কথা বলতে চাই না মন্দিরের মধ্যে, মন্দিরের মধ্যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, তার অসুবিধা হয় না কথা বললে। আর আমি গেছি তো ওখানে কি নিশ্চয়ই জনসংযোগের জন্য তো আর যাইনি, আমি তো আর নেতা মন্ত্রী না, আমি গেছি পুজো দিতে, মায়ের ওখানে দু মিনিট বসে থাকবো, যদি পুরোহিত নাও থাকে বা পুরোহিতের পূজা হয়েও যায়, আমি তো তাই করতে গেছি না। তা আমি সব নিয়ে একদম রেডি হয়েই যাই। তো নাম গোত্র লিখে টিখে ঠাকুরমশাইকে দিয়েছি, ঠাকুরমশাই পুজো দিচ্ছে। ওই টাইমে যদি কেউ কথা বলে আমার ভীষণ বিরক্ত লাগে, আমার নিজেরই বিরক্ত লাগে, ঠাকুরমশাইয়ের কেমন লাগে আমি জানি না, হয়তো ওইসব জায়গায় ওরকম অভ্যাস আছে, আমার পছন্দ না।
ওইসব জায়গায় কেন, এখানে আমি অনেক জায়গাতেই দেখেছি, কলকাতাতেও দেখেছি, নিজেদের বগর বগর করে যাচ্ছে, ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতো পুজো দিচ্ছে। মানে একটা মন্দিরে টন্দিরে এসে শুধু গপ পাতে, তো ওখানে এসে যে বসে আমি ঠাকুরকে আবার নিজের ডিভোশনটা দেবো সেটাও মানে করতে তারা আসে না, ওখানে টাইম পাস করতে আসে। আমার তো মনে হয় তো ওরা চার মাথার মোড়ে বসে গল্প করে না কেন, কালভার্টে বসে গল্প করে না কেন আমি জানি না, বা লোকের বাড়ি বসে বসে কেন গল্প করে না জানি না। মন্দিরটাকে কেন বেছে নেয়? মন্দিরে এসে তো মৌনব্রত রেখে মৌন থেকে চুপচাপ এইটুকুনিও ঠাকুরকে দিতে ইচ্ছা করে না, অথচ সারাদিন ঠাকুরের থেকে সব কিছুই নিয়ে যাচ্ছে। যাই হোক, তো বসেছে এরকম আড়াআড়ি হয়ে, হঠাৎ করে না ওরকম রয়েছে টয়েছে, তারপর হঠাৎ করে বোধহয় এসেছে কেউ, আমি জানি না। আমি না পিঠ পিঠটার মধ্যে বেশ একটু আরাম পাচ্ছি। আমি বেশ, আগে তো একটা লোহার কিছুর মধ্যে আটকে বসেছিলাম পিঠটা দিয়ে, যে কি আবার আর সেই জায়গার একটা জায়গার জন্য ব্যথা লাগছিল, ব্যথা মানে কি একটা জায়গার মধ্যে আমি আটকা রয়েছি, বাকি পিঠটার মধ্যে আমার কোনো কিছুই লাগছিল না। মানে আমি এতটাই মগ্নভাবে ওনার মানে সে কি জানি বলে পুজোটা দেখছিলাম, হ্যাঁ মানে মায়ের দিকে দেখছি, মানে সব মিলে আমি মানে পুরো টোটালি ঠাকুরের ওই দিকটাতে আমি মগ্ন ছিলাম, আর ভিডিও যেহেতু করছিলাম, হ্যাঁ হয়তো ভিডিও না, ভিডিওতে আমার অতটা স্টোরেজ ছিল না, এর জন্য আমি এবার ঠিক করেছিলাম যে আমি কিছু ক্লিপ ক্লিপ তুলে ওই করবো, তো মনে নেই সেরকম। তো যাই হোক, আমাদের পিঠটার মধ্যে আমার আরাম, মানে একটু নরম নরম কী লাগে, নরম নরম কী লাগে আমার পিঠটার মধ্যে। তো পিছন ফিরে দেখি একটা বয়স্ক মানুষ বসে রয়েছে, তো তার একটা ছোটো বোধহয় পিঁড়ি কাম টুল, মানে পিঁড়ির উচ্চতার টুলগুলো থাকে না ছোট্ট ছোট্ট ফুটপাতে বিক্রি হয়, সেরকম টুলের মধ্যে বসা, যার জন্য ওরা হাঁটুটা উঠে রয়েছে, আর হাঁটুর মধ্যে যে শাড়িটা পরে রয়েছে সেই শাড়িটার মধ্যে আমার লাগছে পিঠটা। তো আমি বলছি ঠিক আছে, আমি বলছি ও দিদা বসেছো? বলে কি হ্যাঁ দেরি করে আইসি। তারপর ও নিজেদের মধ্যে কথা বলছে, আমি তো জানি টানি না। তাই বলছে তুমি আজকেও আইসো? আমি বলছি হ্যাঁ। কেন তুমি রোজ আসো? বলে কি হ্যাঁ। আমি তো যে কী বলছে, আমি আবার ঠাকুরমশাই তখন ঘন্টা ফন্টা পেটাচ্ছে, অত গায়ে মাখিনি কেন, তাহলে ওনার দিকে ফিরে আমাকে কথা শুনতে হয়, আর আমি তো ওনার কথা শুনতে যাইনি, বুড়ো মানুষ হলেও আমি ওনার কথা শুনতে যাইনি, পরিষ্কার কথা, কথায় কথা বাড়ে। তারপরে আমি আবার পিছন ফিরে হঠাৎ করে আমি টের পাচ্ছি কি আমার পিছনের মধ্যে কুটকুট কুটকুট বেশ একটা ওই কি হলো, পিছন ফিরে দেখি কি দিদাই আমার পিঠের মধ্যে এরম এরম আরামসে করে যাইতেছে। আমি বলছি, কি করো তুমি? বলে কি ওই চুলকায় দিই, এটা হাত বুলায় দিই। আসলে কি ওনার এটা অভ্যাস, ওনার ওনার গা ঘেঁষে আমি যেভাবে বসা, মানে উনি আমার পিঠটার মধ্যে যেভাবে এসে বসা, আমি তো আগে বসা, উনি তো পরে এসছে বসা, তা ওনার হাতটা এমনিতেই লাগছে, উনি আরামসে বোধহয় চুল টুল নরম পাইছে, আরামসে মানে পিঠ পরিষ্কার পেলে যা হয় আর কি, নিশ্চয়ই সবার পিঠ তো আর করতো না, ভাবতেছে বসে বসে এরকম করে হয়তো নাতি পুতিকে করার অভ্যাস। তো উনি আরামসে আমার পিঠটার মধ্যে এমন এমন করে আমার ভালোই।